সততার প্রতীক, এগুলো তো উনি লিখতেন আগে, আমি জানি না মুখ্যমন্ত্রী এখন লেখেন না কেন। সুতরাং উনি কতটা অনেস্ট, কতটা তার মধ্যে সততা আছে, আমার মনে হয় যে যে দুর্নীতি পশ্চিমবঙ্গে হয়েছে তার দলের নেতা, মন্ত্রী, কর্মী সবাই ইনভলভড এবং তার নেতৃত্ব দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী। উনি কেন এই কথাটা বলছেন সেটা তো উনিই বলতে জবাব দিতে পারবেন, কারণ আমরা দেখে এসেছি যে উনি আজকে যে যে বড় বড় যে স্ক্যাম, যে দুর্নীতি, সেগুলো উনি ওনার হাত দিয়েই প্রকাশ পেয়েছে। এখন উনি কেন বলছেন এটা আমি শুনিনি, যদি উনি বলে থাকেন তাহলে উনি সেটা জবাব দিতে পারবেন। আর এখনও অবধি উনি রিজাইন করেননি, এখনও অবধি উনি কোনো রাজনৈতিক দলে যুক্ত হবেন কি না সেটাও আমরা জানি না, এখনও অবধি উনি Bjp আসবেন কি না সেটাও আমরা জানি না। সুতরাং এগুলো সবই হাওয়ায় কথা বলা হচ্ছে। ক্লিয়ার করেছেন কিন্তু করেননি এখনও। রাজনৈতিক দলে যোগ দেবেন নাকি সোশ্যাল ওয়ার্ক করবেন সেটাও বলেননি, Bjp তে আসবেন কি না সেটাও বলেননি। সুতরাং উনি ওনার মতো মানুষ আমাদের দলে এলে আমরা অত্যন্ত খুশি হব, কিন্তু আমাদের দলে আসবেন কিনা সেই নিয়ে আমাদের কাছে। উনি বলেছেন পালিশ করে দেবেন নাকি এখানে কেউ দাঁড়ালে। উনি এত ইনসিকিওর হচ্ছেন কেন, এত ভয় পাচ্ছেন কেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি দাঁড়ান ওনার এত ভয় কিসের? আর যদি উনি কাজ করে থাকতেন এখানে বারাসাতের ডেভেলপমেন্টে যদি উনি শরিক হতেন তাহলে ওনার এতটা ইনসিকিউরিটি হওয়ার কথা ছিল না। উনি টেলিভিশন শোতে গিয়ে আমাকে বলছেন আমি নিম্ন শ্রেণীর মানুষ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলছেন নাম না করে বলছেন কত লক্ষ ভোটে হারাবেন। তো এগুলো সবই ওনাদের insecurity. Offence is the best defence একটা কথাই আছে, এটা এখানে প্রকাশ করে দেবো, দাঁত উপড়ে নেবো, গোঁফ দাঁড়িয়ে ছেড়ে দেবো, এগুলো বলে লাভ নেই। এখানে বাড়ির ছেলে মেয়েগুলোর চাকরি নেই, যেখানে খাবার নেই, যেখানে মাথার ওপর ছাদ নেই, বাড়িতে জল নেই, সামনে রাস্তা নেই, বাথরুম করার শৌচালয় নেই, ড্রেন নেই, সেখানে মানুষ আজকে সরকার কি আরএসএস বলছে না কি বলছে কেউ এগুলো মাথায় নেয়। লোকে সিম্পল জিনিস চায়, রুটি কাপড়া মাকান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু রাজনীতি করে গেছেন, এই বিষয়গুলোর দিকে উনি ধ্যান দেন। টাকা পয়সা দিয়ে আর ডিম ভাত খাওয়ানোর লোভ দেখিয়ে মানুষকে যদি নিয়ে আসেন, সেটা যদি বলেন যে বিরাট সংখ্যায় মানুষ আসবে, বাংলার মানুষও সেটা বুঝে গেছে কিভাবে এই সরকার চলছে, এবং এটাও বুঝে গেছে যে ওই দলে গেলে আপনি মানে আপনাকে করাপ্ট হতেই হবে, আপনাকে ওই সিন্ডিকেটের মধ্যে you have to be part of it, আপনি সিন্ডিকেটের বাইরে থাকতে পারবেন না, আপনি থাকলে আপনাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। সেরকমভাবেই মানুষ যারা থাকতে চাইছে না এই কি বলবো অত্যাচারী দুর্নীতিগ্রস্ত এই সরকারের মধ্যে, তারা বলছে আমরা যেখানেই যাচ্ছি সেখানে শেখ শাহজাহানের কথা হচ্ছে, অত্যাচারের কথা হচ্ছে, দুর্নীতির কথা হচ্ছে, আমরা কেন সেটা শুনবো?
কেন মুখ্যমন্ত্রী কোনো অ্যাকশন নিচ্ছেন না? মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানের পক্ষপাতিত্ব করছেন, কিন্তু কোনোদিন আমার বাড়ি আসেননি ইডির রেডের পর। তো এগুলো তাদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু বিষয়টা খুব ছোট হলেও বিষয়টি কিন্তু খুব বড়। ওই সরকারের বা ওই মানে সভানেত্রী, ওনাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের তার যে মানসিকতা সেটা মানে সামনে চলে আসে। পার্থ ভৌমিকের বাড়িতেও তো নিশ্চয়ই মহিলা আছেন, তার স্ত্রী বা তার মেয়ে বা তার মা নিশ্চয়ই আছেন। রাজনীতি রাজনীতির মতো আমরা করবই, ওনার আইডিওলজি আলাদা, আমাদের আইডিওলজি আলাদা, কিন্তু এইভাবেও রাজনীতি করাটা উচিত নয় যে যেখানে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে আর সেখানে ওনার কথাটাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেওয়া বা মিথ্যে কথা বলা, এগুলো আমার মনে হয় খুব নোংরা রাজনীতি।
শওকত মোল্লা অত্যন্ত কটু কথা বললেন।
ওনার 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 ওই হিম্মতটা থাকা দরকার যে হ্যাঁ হয়েছে অন্যায়, হয়েছে অত্যাচার, এরপর থেকে আর হবে না, এটা বরঞ্চ বললে উনি ভালো করতেন। কিন্তু কিছু হয়নি। ওনার মুখপাত্র যেরকম ওনার দলের মুখপাত্র বলেন যে মুখ ঢেকে কেন এসেছে, আজকে রাস্তায় যখন মিছিল করছে তখন মুখ ঢাকার দরকার পড়ে না, এখন স্টুডিওতে মুখ ঢেকে এসেছে। এফআইআর করেছেন, এফআইআর নাম্বার দিতে পারবেন? ওনাদের নেত্রী বিধানসভার ফ্লোরে বলছেন শেখ শাহজাহান কিচ্ছু করেননি। তাহলে আপনি তো এটাই এক্সপেক্ট করবেন যে পার্থ ভৌমিকের মতো নেতারা, তারা লোকসভার টিকিট পাওয়ার জন্য বা যে কোনো কারণের জন্যে তারা সত্যি কথা বলতে ভয় পায়।